এই দেখো, আমাকে কিন্তু ধরে বেঁধে কি সব খাওয়ানো হচ্ছে।
আমি ধরে বেঁধে তোমাকে আঙুর ফলের জুস খাওয়াচ্ছি যাতে তুমি হেলদি থাকো।
এইটা আমি
এই যে চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। মা তো অনেকটা তেল দিয়েছে, তাই স্পেসটাও অনেকটা। ঘড়িতে বাজে 8:15। আজ অনেক সকাল সকালই নিচে নেমে এসেছি, তার একটা কারণ আছে। মা তুমি কি করছো?
তো বাপির জন্য করলার জুস করছি।
এই যে বাপির জন্য মা বানাচ্ছে করলার জুস। মা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যেভাবে রেখেছে হাজার হাজার শুকুর, আগের থেকে বেটার আছি। আল্লাহ রেখেছে।
তুমি তুমি কি একটা কথা জানো আমি তাড়াতাড়ি কেন নেমেছি?
কেন,
আমি বোনের সাথে একটা প্ল্যান করলাম, করে আমি কিন্তু নিজেই ভাবলাম যে আমি নিচে গিয়ে করলার জুস বানাবো। তোমাকে করলা কাটতে দেখে আমি বুঝে গেছি এভাবে কাটছো মানে জুস বানাবে। তো তুমি কি করলার জুস থেকে আমাকে একটুখানি দেবে, এক ফোঁটা?
কেন কি করবি, খেতে পারবি?
না আমি খেতে পারবো না, কিন্তু একজনকে খাওয়াবো, তুমি দেবে একটুখানি?
হুম।
গাইস জানো তো মিস্টার খান আসছে, তো ওদের জমিতে কি বলে মা, কদু লাউ হয়েছে আর সিম চাষ করেছে, এটা দিতে আসছে, আমাকে ফোন করেছিল। এই যে রেডি করলার জুস। মা তুমি ছেঁকে আমাকে একটুখানি দাঁড়াও, গ্লাস আনছি, আমাকে একটুখানি গ্লাসে দাও। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। করলার জুসটা এখন ছেঁকে নিচ্ছে দেখো, না হলে মুখে তো ওই গোটা গোটা পড়বে, খাওয়াই যাবে না।
সবাই খানা একটু করে, আমিও খাচ্ছি তুইও খা।
না মা ঠিক আছে, তুমি খাও মা, তুমি আর ভাবি খাও, একটা সময় তো খেতেই হবে। দাঁড়াও আর কদিন পর। মায়ের রিয়াকশনটা দেখো, মায়ের মুখটা দেখো গাইস। ব্যাস মা ব্যাস ব্যাস,
অত জল দিস না।
বাস অল্পই দিয়েছি বাবু, নাহলে পুরো রটা খেতে পারবে না। তো মিস্টার খান
কেন? আমি যদি খেতে পারি তবে কেন খেতে পারবো না?
হ্যাঁ তুই তো খেতে পারবি। কি সব চ্যালেঞ্জ করেছিলি না একটা বাপির সাথে, কত টাকার? মা মায়ের বরের জন্য রেডি করেছে, আমি আমার বরের জন্য রেডি করেছি। কে? Welcome.
হেলমেটটা ফেরত দিতে এলাম।
হেলমেট ফেরত দিতে এসছো, আসো
আরো মনে হয় দুটো ক্যামেরা হলে ভালো হয়।
বসো। হ্যাঁ আমি তাড়াতাড়ি তোমাকে ছেড়ে দেবো, আমি তোমাকে একদমই আটকাবো না।
এখনই বেরিয়ে গেলে ঠিকঠাক টাইমে পৌঁছাবো।
বসো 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 বসো।
গেটটা লাগানো খুব আওয়াজ।
হ্যাঁ গেটটা লাগিয়ে দিই। ব্যাগ থেকে কি সব বার করছো গো মাল মেটেরিয়াল তোমাদের জমির?
কি বাবা, জানলা খুল,
এই গেল, শেষ, সর্বনাশ হয়ে গেল।
দুটোই জানলা খুলে দে।
এই কারেন্টটা যে কেন এত জ্বালায় আমি বুঝতে পারি না। খান এনেছে ওদের গাছের সিম, এই যে সিমটা দেখে টেস্টি লাগছে। আর এই যে গাছের লাউ, সাধের লাউ।
মা এগুলো রাখো তো সাইডে। হ্যাঁ, তোমার জন্য একটা আমি সুন্দর জিনিস বানিয়ে রেখেছি, আমি রাখছি, তোমার জন্য আমি একটা সুন্দর জিনিস বানিয়ে রেখেছি।
হেলমেটটা ভিতরে রেখে না গো, আমি ট্রাই করি নাই সব।
প্লিজ, এটা হচ্ছে আঙুর ফলের জুস, তুমি আঙুরের জুস খেতে পারবে না আমার জন্য?
বলে এখন কোথায় আঙুর?
আঙুর ফল টক।
এত তোমার বউ টক, কোন মিষ্টি কি জানো?
এইটা আমি না, আমি চিনি সব জিনিস, ঠিক আছে? এটা কালমেঘ ছাড়া বা নিম ছাড়া কিছু হতেই পারে না।
আচ্ছা, যদি কালমেঘ আর নিম না হয় তাহলে কি বাজি, কি কি দেবে, মানে কি দেবে আমাকে?
কি বাজি মানে? তাহলে ওরকমই কিছু হবে।
আচ্ছা তুমি খাও, আমার উপর ভরসা করে খেতে পারছো না তুমি? স্মেল, আমি
এটা কালমেঘ, 100% কালমেঘ।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
একবার খাও, আমার কথা শুনে খাও।
একটু কমিয়ে দাও, নষ্ট হবে।
আচ্ছা তুমি খাও, নষ্ট হবে না।
ভাই দেখো, আমাকে কিন্তু ধরে বেঁধে কি সব খাওয়ানো হচ্ছে।
আমি ধরে বেঁধে তোমাকে আঙুর ফলের জুস খাওয়াচ্ছি যাতে তুমি হেলদি থাকো।
এইটা আমি কিন্তু দেখে বুঝতে পারছি, ঠিক আছে?
এটা কি বুঝছো তুমি দেখে?
এইটা এতটা আমি বোকা নয় যে আমি দেখে বুঝতে পারবো না, কিন্তু তুমি
আচ্ছা খাও।
এই খাবি হ্যাঁ কি না?
বলেছো তাহলে তাই আমি ট্রাই করছি। আমার বোন ওদিক থেকে ধমকি দিচ্ছে আমাকে,
মেরে ধরে খাইয়ে দেবো।
এই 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 খাও খাও খাও।
আমি ওদিকে।
আশ্চর্য,
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, নাও, তুমি কষ্ট করে খেয়েছো, তোমার জন্য ভালোবাসা।
Thank you.
মিষ্টি কিছু দেখে না।
এর চেয়ে বেশি মিষ্টি কিছু হয়? মিস্টার খান বলবে গাইস কদিন পর আমি আসি একটু আমার বউয়ের সাথে দেখা করতে কোনো কাজে, আর আমাকে দিয়ে ভিডিও ফিডিও বানিয়ে নিয়ে তারপর আমাকে ছেড়ে দেয়। ও গাড়ি ঘোরানোর কি টেকনিক!
Tata.
ফুলটা ছড়াতে উঠোনটা কি সুন্দর লাগছে দেখো। যাই হোক, হ্যাঁ
ছোট বরকে দেবো চা, ছোট বরকে দেবো চা।
আমার ছোট বর, কে আমার ছোট বর?
হ্যাঁ, রমজান খান।
এখানে আবার রমজান কে আছে? কে রমজান? দেখি মুখটা।
রমজান খান চালে তোর মিচা চলে গেল ওটা।
আমার বরের নাম কি বলো তো? তোমার নাম কে রেখেছে?
রমজান খান
রমজান আলী খান, ঠিকই বলেছে। তোমার নাম কে রেখেছে? হ্যাঁ, কে রেখেছে তোমার নামটা?
ওর মা রেখেছে না রে ওটা।
তোমার নানা?
বাহ,
ও, রোজার মাসে হয়েছিলে নাকি তুমি? এই দেখো গাইস, রমজানও রোজার মাসে হয়েছে।
ওই যে
যারাই রোজার মাসে হবে তাদেরই নাম রমজান।
এটা হচ্ছে তোর মিতবর।
গাইস এই যে আমার চা, আর এই যে মিস্টার খান করলার জুসটাকে কালমেঘ তারপর নিম কি সব কি সব বলে চলে গেল। বেচারাকে সকাল সকাল অফিস যাওয়ার সময় অনেক জ্বালালাম। মা লেচি করে দিয়েছে, এখানে চাটু বসে গেছে। আমার রোজ সকাল বিকালের ডিউটি নিয়ে আমি বসে গেছি, আর জাস্ট কয়েকটা মাস, তারপরে আমার আর এই ডিউটি থাকবে না। গরম গরম রুটি, চিকেন কষা, দেখো চিকেন কষাও আছে, এঁচোড়ও আছে। আগে কিন্তু সেই চিকেন কষার দিকেই হাতটা বাড়ালাম।
ইন্না তাইনা কালকাসারা ফাসালিলি রব্বুকা ওয়ানহার ইন্না সাইনাকা হলা।
এটা 13 নম্বর চলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাইতাল্লাজি কাযযাবু বিদ্দিন ফাজালিকাল্লাজি ইয়াদাহুল ইয়াতিমা ওয়া লা ইয়াহুজ্জু আলা তাউমিন মিসকিন ফাওয়াইলিল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতুহুম আল্লাহ জিনাহুম ইউরাউনা ইয়ামনাল মাউন।
মা ঠিক আছে, মা কি করে এরকম 13-14টা হড় করে বলে গাইজ মা অনেকক্ষণ ধরে বলেই যাচ্ছে জানো, আমি একটা শুরু করেছি মা 13টা শুনিয়ে দিল।
হ্যাঁ, খাসতে যাচ্ছে। কেন? অনেক আছে, অনেক, পুরো আমপাড়া মুখস্থ।
মায়ের এগুলো সব মুখস্থ, আমারও এগুলো সব মুখস্থ ছিল জানো তো গাইজ। চর্চার অভাবে অনেক দোয়া ভুলে গেছি। লকডাউনে ও বাড়ি ছিলাম, তখন একজন স্যার আসতেন, তো সে অনেক কিছুই আমাদের দুজনকে শিখিয়েছেন, দু বোনকে। তারপর কোরআন শরীফ ধরেছি, তো সব কিছুর মধ্যে থেকে এখন কয়েকটা সূরা ভুলেই গেছি চর্চার অভাবে, যেটা সত্যি সেটাই বলছি। আর বেশ কিছু মনে আছে নামাজের জন্য যতটুকু প্রয়োজন। এবার আরও এখন থেকে আমি ইচ্ছে মানে ঠিক করেছি, ইচ্ছে করছে বলছি, সবসময় ইচ্ছে করে কিন্তু কুঁড়েমি, তো এখন থেকে ঠিক করেছি আবার আমি ওই একটা করে সূরা প্রত্যেক দিন মুখস্থ করব, একটা হোক দুটো হোক। তো শুধু এই কাজ না, ওই কাজগুলোতে অনেক বেশি করে এখন থেকে আমি মন দিতে চাই, কারণ আল্লাহ আলহামদুলিল্লাহ যতটুকু যা দিচ্ছে অনেক, তো আল্লাহর কাজও আমাদের করতে হবে। এই যে মা দিয়েছে চা গরম গরম।
দুবার হয়ে গেল চা।
এই দেখো মা কিচেনে রান্না করছে, এখানে করলা ভাজা, ডাল, তারপরে হচ্ছে এটা ফোড়ন দেবে ডালে মা, সিমের তরকারি।
ফোড়ন। হুম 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 এঁচোড়ের তরকারি হয়েছে, ছোট মাছ দিয়ে এঁচোড়ের তরকারি সকালে টিফিন।
মায়ের রান্নাঘর ভর্তি রান্না সবসময়।
কালকে তো চিকেন আছে, এই যে চিকেনও আছে কালকের অল্প তোদের।
হ্যাঁ বোনের আমার হয়ে যাবে। হ্যাঁ শাক রয়েছে,
হ্যাঁ, এটা কি আছে? ওটা কালকের মানবাটা।
ভর্তা। কাকিমা আমাদের মেরে ধরে বিছানা ছাড়া করে দিল। কেন গো কাকিমা, তোমার মেয়েগুলো একটু বিছানায় ছিল শান্তিতে, তোমার পছন্দ হলো না বলো?
এইবার তো কাজ হবে।
আজকে চাদর চেঞ্জ হবে, তারপরে সব কাচাকুচি হবে, ওই জন্য আমাদের নামিয়ে দিল। আমরা এই সুযোগে চানটা করে নিই, বরং ভালোই হলো, তাড়াতাড়ি আজকে চান হয়ে যাবে, শুক্রবার জুম্মাবার। একটা ফ্রেশ চাদর পাতলে দেখতে অন্যরকমই লাগে বলো, নোংরা চাদর হয়ে গেলে বোঝাই যায়, আর এরকম ফ্রেশ যখন পাতা হয় ওই দিনটা মনে হয় কত যত্নে রাখবো, তারপরে আবার যে কাজ সেই হয়ে যায়। টাটা।
টাটা।
জুম্মাবার শুক্রবার বাবা যাচ্ছে নামাজ পড়তে। টুপিটা কই বাপি?
টুপিটা কই বলতো?
পকেটে।
এই তো আমার এমনি থাকলে টুপি যেতে হবে।
কালকে বলছে তোর মাকে ছাড়া কে আমাকে এত ভালো ভালো রান্না করে দেবে, মানে তোর মা ছাড়া।
কে বলছে কে?
এই যে আমার বাপি। এসে দেখছি কাকিমা সুন্দর করে বেডশিট পেতে দিয়েছে, কভার পরিয়ে দিয়েছে, কিন্তু বই খাতাগুলো তো সরানো যাবে না, বোন এখানেই পড়ছে, তো সেই জন্য ওর বই খাতাগুলো এখানেই রয়েছে। আজ তো শুক্রবার জুমাবার, আরও তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, আর নামাজ পড়বো, বোন গেছে স্নান করতে, তো একসাথে মিলে পড়বো, ও আর আমি মানা আমরা একসাথেই পড়ি। আজকের দিনটা না জানি না কেন একটু অন্যরকম লাগে, একটু না অনেকটা স্পেশাল মনে হয়। মা এখানে তো পাঁপড় ভাজছে, বাবা খেতে বসে বলছে একটু পাঁপড় ভাজো, কিন্তু তেলটা এত গরম হয়ে গেছে যে প্রথম পাঁপড়টা লাল হয়ে গেছে।
হ্যাঁ,
মা বাপিকে দিয়ে আসি পাঁপড়।
একটু পাঁপড় ভাজা দিয়েই আজকের লাঞ্চটা শুরু। এখন তাড়াতাড়ি মা চা করছে, মিস্ত্রি কাকাদের জন্য দিচ্ছে। ম্যাডাম যাচ্ছে পড়তে এখন, বাই বাই। নামাজ পড়ে একটু শুয়েছি আর সন্ধে হয়ে গেছে গাইস, জানো আস্তে আস্তে বলছি, তার কারণ ছাদ থেকে জামা কাপড় তোলার জন্য মা বলেছিল আর সন্ধে হয়ে গেছে, দেখো না এখন তুলবো। তারাও জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে, ছাদে কি ফ্রেশ একটা হাওয়া হয়ে গেছে জামা কাপড় তোলা। চিকেন পকোড়ার জন্য মাকে একটু চিকেন তুলে রাখতে বলেছিলাম, তো মা তুলে রেখেছে চিকেন। এখন আমি যাব, ভাবছি একটু পকোড়া বানাবো। ঘড়িতে বেজে গেছে 6:45 নাগাদ বাজতে যায়। তো আমি ভাবলাম গাইজ এখন আর শুধু চিকেন পকোড়া করে লাভ নেই, হ্যাঁ একটুখানি চিলি চিকেন বানিয়ে নিই। ফ্রিজে দেখলাম ক্যাপসিকামও আছে, তো এগুলো একটুখানি হালকা করে কেটে নেবো। আর এখন চোখটা পড়লো, দেখো বোন লাউটার মধ্যে কিভাবে নামটা লিখেছে, তোমরা শুধু দেখো একবার। ঝপাঝপ আমি এগুলো এখন কেটে নিই। চিলি চিকেনে ক্যাপসিকাম আর পেঁয়াজের বিষয়টা অনেকটাই লাগে। আমি এখানে অর্ধেকটা দেবো, কারণ অল্প চিকেন আমাদের, সেই জন্য অল্প কাটছি। সব থেকে কষ্টকর হচ্ছে পেঁয়াজ কাটাটা। যাই হোক, অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো আগে কেটে নিই, তারপরে শেষে গিয়ে পেঁয়াজটা কাটবো। আর রসুন ছাড়ানোটা যে কি বিরক্তিকর একটা কাজ, কি বলবো গাইস। মা বলে দিয়েছে এসব ঝামেলায় মা নেই, যা পারবি নিজে নিজে করে নে, তাই তো মা?
হুম।
মাকে শুধু বললাম একটু আদা রসুন বেটে দাও, কিন্তু বাটাই ছিল, ভালোই হয়েছে। সমস্ত ইনগ্রিডিয়েন্টস রেডি, এবারে জাস্ট ম্যারিনেট করব চিকেনটা। আগে একটা ডিম নিয়ে নিই এখান থেকে, একটা ডিমেই হয়ে যাবে। মা বলছে এইটুকু চিকেনে করতে হবে না, এত কষ্ট করে করবি যখন আর একটু চিকেন আনাচ্ছি করবি। গাইজ এখানে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালো করে চিলি চিকেনের জন্য চিকেনটা ম্যারিনেট করে নিলাম। আর এক্সট্রা আরও চিকেন আনা হয়েছে, তো অনেকটাই হয়ে গেছে। এবার বেশ ভালো লাগছে, বেশ অনেকটা। এই যে মাদি মা ব্যাস আর না না সাদা তেল দিয়ে দিল। হ্যাঁ জোরে দিয়ে দিচ্ছি ফ্লেমটা। এবারে জাস্ট চিকেনটা ফ্রাই করবো। এই যে চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। মা তো অনেকটা তেল দিয়েছে, তাই স্পেসটাও অনেকটা। দাঁড়াও একটা একটা করে দিচ্ছি, দাঁড়াও একটু ফ্লেমটা কমিয়ে দিই, তেলটা অনেকটাই মনে হয় গরম হয়ে গেছে। ফার্স্ট ব্যাচের পকোড়া অলমোস্ট ডান, এবার আমি এটাকে তুলে নেব। ঘরে তো সবসময় টিস্যু পেপার অ্যাভেলেবেল থাকে না, তাই একটুখানি বোনের থেকে কাগজ চেয়ে নিয়ে আসলাম যাতে পকোড়াগুলোর তেলটা অ্যাবজর্ব করে নিতে পারে। যদিও এটাতে অত বেশি পারে না, আর টিস্যু পেপারগুলো বেটার। গোটা গোটা হয়েছে ব্যাপারটা। এখান থেকে আমি তুলে বোনকে দিয়ে আসছি, ও একটু টেস্ট করবে। বোন বললো নুনটা একটুখানি কম আছে, বাকি অনেক টেস্টি হয়েছে। আর একটু কম হলে অসুবিধা নেই, আমি গ্রেভি বানানোর সময় অ্যাড করে দেবো, এখন আর অ্যাড করছি না। তো আমি সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো একে একে ফ্রাই করে নিচ্ছি। গাইজ একটা জিনিস দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, দেখো চিকেন থেকে বেরোলো সোনার আংটি, ভাবতে পারছো? চিকেন থেকে সোনার আংটি পেলাম। মানে আমি এটা তুলে দিতে যাচ্ছি, দেখছি আংটি আর আমার আঙুল ফাঁকা। কখন যে ম্যারিনেট করার সময় এর সাথে মিক্সড হয়ে গিয়েছিল আমি বুঝতেও পারিনি।
কি ভুলে গেছি, কি ভুল হয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে দেখো, এই আংটিটা এর সাথে ম্যারিনেট করে ফেলেছিলাম, এখন দিতে যাচ্ছিলাম।
হ্যাঁ।
ভাবো গাইস, দেখো বোন এখানে কি বানাচ্ছে, কি বানাচ্ছে বাবা এটা? বাবা এসছে, মা গেছে নামাজ পড়তে, ভালো সময় এসছে। ভাজা হয়ে গেছে পকোড়া, বাপিকে বলছি একটু তেলটা তুমি ঢেলে দাও, কিচ্ছু ধরেনি কড়াইতে, ওই গরম কড়াইটা দিয়ে ঢালছে, কোনো মানে আবার ধরে আছে।
ধরে আছি আমি তো।
আর এখানে কোল্ড কফিটা বোন বানিয়েছে, টেস্ট করতে বলছে।
তবে
গাইস বাবা তো তেলটা ঢেলে দিল, এবার একে একে আমি এই যে এইগুলো সব অ্যাড করলাম। অতটা লঙ্কা লাগবে না, দাঁড়া একটুখানি লঙ্কা রেখে দিই বুঝলে, অত ঝাল হয়ে যায় যদি। আমি সমস্তটা অ্যাড করে দিলাম, এগুলো ভালো করে কষিয়ে নেব। গাইস দিয়ে দিচ্ছি নুন,
হুম।
সব সসগুলো অ্যাড করে দিলাম, চিলি, সয়া, টমেটো। তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, শেষে যখন টমেটোটা অ্যাড করলাম তখন মনে হলো না একটু ভিডিওটা করে দেখাই, আসলে এক হাতে রান্না করে এক হাতে শেয়ার করা যায় না। দেখো এক হাতে ভিডিও করাটা খুব চাপের হয়ে যাচ্ছে বলে মা একটু মশলাটা দিয়ে হেল্প করে দিচ্ছে। আজকে রুটিটা কিন্তু তোমাদের চাচিমা করছে।
কি করছি?
পরিমাণ মতো জল অ্যাড করা হচ্ছে, জলটা ফুটে গেছে, চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেখতে তো ভালোই লাগছে। চিলি চিকেন ইয়ামি ইয়ামি একেবারে রেডি। দেখতেই পাচ্ছ ঝোলটা একেবারে শুষে গেছে। মায়ের রুটি অলমোস্ট ডান, এবারে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এটা অফ করে দিই। আহা, গরম গরম রুটি সাথে চিলি চিকেন। মা আর আমি বসেছি এই প্লেটটায়, বোন বসেছে ওখানে। চলো খেয়ে নিই, দারুণ হয়েছে। কেমন হয়েছে বাবু? দেখো না সবাই শুয়ে পড়েছে, আর ঘড়িতে 11:10 বাজে, দেখছি ওয়াশরুমে গিয়ে ট্যাঙ্কে জল নেই, তাই জন্য নিচে এলাম বোন আর আমি ট্যাঙ্ক চালাতে। একা একা আসতে ভালো লাগে না, ভয় ভয় করে, তাই এখন 10 মিনিট ওয়েট করবো। গাইজ লাস্ট দিনের ব্লগে তোমরা কয়েকজন কমেন্ট করেছো যে সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল অস্মিকা বলে একটা মেয়ে, তার জন্য আমি কি করেছি, এত বড় বড় কথা বলি, এত ভালো সব কিছু দেখাই। তো কিছু বলার আগে কাউকে একটু ভেবে বলতে হয়, ঠিক আছে? আমি আগেই বলেছি যে অনেক সময় অনেক কিছু করা হয় যেগুলো শেয়ার করা হয় না বা করি না, কেন করব, কিছু জিনিস থাক না পার্সোনাল, কিন্তু যেটুকু মনে হয় কোনো স্টোরি থাকলে বা কোনো কিছুতে তোমরা তোমাদের মোটিভেট করতে পারবো এরকম কিছু থাকলে আমি তোমাদের সাথে শেয়ার করি। এই অস্মিকাকে না আমি দুবার ফোনপে মানে পেমেন্ট করেছি, ঠিক আছে, তোমাদের সাথে আমি সেটা শেয়ার করিনি। তো সুহানা পারভিন বলে একটা কমেন্ট করেছে, আমি কমেন্টটা অ্যাড করে দিচ্ছি, আমি আর এখন আর পড়তে চাইছি না। আর একজন হচ্ছে কামরুজ্জামান বলে আরেকজন কমেন্ট করেছে। তো তাদের কমেন্ট দুটো আমি অ্যাড করে দিচ্ছি, আর আমি পেমেন্ট করেছি কোন কোন মাসে সেটাও অ্যাড করে দিচ্ছি, তো তোমরা দেখে নাও। আমি আর কিছু বলতে চাই না। এই ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। টাটা।